সো আমাদের এই দেখানো নিয়মে আপনি হ্যাম করলেই অবশ্যই অ্যাকুরেট হবে, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম। আমরা এই জিন্স প্যান্টের আজকের হ্যাম করার পদ্ধতি দেখাবো। পুরো ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন জিন্স প্যান্ট হ্যাম কিভাবে করে। এইভাবে একটি ভাঁজ দিতে হয়। প্রথমে একটা ভাঁজ দিবেন, তারপরে এরকম করে একটি ভাঁজ দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে এখন এটা কিন্তু আপনি এই প্লেন মেশিনে এই হ্যামটি ঘুরিয়ে ঘুরিয়ে করতে পারবেন। বাস এইভাবে কিন্তু একই নিয়মেই জিন্স প্যান্টের এই মোকো হ্যাম করতে পারবেন। আবার এই জিন্স প্যান্টের নিচে হ্যাম সেটিংয়েরও আমাদের ভিডিও কিন্তু দেওয়া আছে। এটা হ্যাম সেটিং করে নেবে না আমাদের কাস্টমার, এই জন্য আমরা কিন্তু এই হ্যামটি তৈরি করে দিচ্ছি, ঠিক আছে? আর সুতা কিন্তু অবশ্যই টোয়েন্টি বাই টু সুতা ব্যবহার করবেন, কারণ চিকন সুতা হলে কিন্তু সেলাইটা ভালো দেখাবে না। বাস আমরা কিন্তু এটা নিচে পাকা সেলাই করে কিন্তু আমরা এই হ্যামটি তৈরি করলাম। এরপরে কিন্তু আপনি যে কাজটি করতে হবে, এই নিচে যে হ্যামটি করে নিলাম জিন্স প্যান্টের, এই হ্যাম কিন্তু অবশ্যই আয়রন করে ফিনিশিং করে দিতে হবে। আমরা কিন্তু এই হ্যামটি তৈরি করার পরে দেখেন এই বালিশ ব্যবহার করি আমরা, এই বালিশ দিয়ে এই নিচে হ্যামটি ফিনিশিং করে দিচ্ছি আয়রন দিয়ে। এইভাবে আপনিও করে দিবেন, তাহলে অবশ্যই সৌন্দর্য দেখাবে। সো আমাদের এই দেখানো নিয়মে আপনি হ্যাম করলেই অবশ্যই অ্যাকুরেট হবে, অথবা আমাদের এখানে এসে কিন্তু আপনি পোশাকের যে কোনো সমস্যার সমাধান আপনি করে নিয়ে যেতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা Sakib fitting centre, Bhabaniganj new market, Bagmara, Rajshahi.